আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে ছয়টা পনেরো বাজে, সকালে পরিবেশ। এই তিথি বাচ্চা আসছে, আয় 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 আয়। আজকে সকাল সকাল ওয়েদারটা একদম সাফা। এগুলা হইতেছে মাছন্দা ফুল। স্যান্ডেল মনে হয় ছিঁড়ে গেল নাকি? কি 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 চু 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 চু। আলহামদুলিল্লাহ, এক কেজি মূলা শাক বসাইছি, লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিছি। মেয়ে টিফিন নিলাম, মেয়ে একসে ম্যাগি ম্যাগি নিছি। একটা সুজি বানাইছিলাম, কালকে সুজি খাইলাম, ডিম সিদ্ধ খাইলাম, চা খাইলাম।
রেডি হয়েছে, স্কুল যাব।
এগুলা কি? খাও খাও খাও। আল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে একটু লতি রান্না করি, ভাজা মাছ দিয়ে একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, জিরা, শুকনা মরিচ। মনে হয় বৃষ্টি আসতেছে, বাহিরের ওয়েদার দেখা এই যে।
একটু আচারও দিয়ে দিব। একটু বেশি করে আচার দিয়ে দিলাম। ভেঙে মাছ দিলে কি হয়, অনেক স্বাদ হয়। একটু ভেঙে দিয়ে দিই ছোটো ছোটো করে, এই যে এইভাবে। একটু চা বসাইলাম, ডাল সিদ্ধ বসাইলাম, আর এই যে লতি ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। আলহামদুলিল্লাহ একটা কুচকুচ ভুজিয়া দিয়ে চা খাই। যাও যাও যাও,
ওই মুরগি দাদা।
এই মুরগি ডালা। এদিকে আসো মা, এদিকে আসো মা, মা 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 মা, ওদিকে না, ওদিকে না, আম্মা ওদিকে না, এদিকে আসো।
অনেক, হ্যাঁ কি হয়েছে, অনেক দিন পর আকাশ দেখাই, বাতাস। এদিকে মা, এদিকে, ওইদিকে জানা। বৃষ্টি আসতেছে, বৃষ্টি, ঝড় বৃষ্টি। আম্মা ঝড় আসতেছে, ঝড়, এই যে দুনিয়া আন্ধার হয়ে গেছে। এদিকে আসো মা, এদিকে আসো, ওইদিকে যায় না মাম্মা। আসো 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 আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। রাতে একটু মেয়ের জন্য যে সেমাই বসাইছি, সেমাই এই যে হয়েছে প্রায়।